আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ দুপুরে অনেক বৃষ্টি নামছিল, ঝুম বৃষ্টি। তো তখন মনে হলো যে একটা ভিডিও করে আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। তো আসলে আমাদের জীবনে অনেক উচ্চাকাঙ্ক্ষা, লোভ লালসা, হিংসা অনেক কিছুই আমাদের মনকে গ্রাস করে ফেলে, কিন্তু ক্ষণিকের জীবনে সবকিছুই মূল্যহীন। মানুষের সৌন্দর্য, মানুষের কথাবার্তা সবকিছুই একটা লিমিটেড ক্রস করে ফেললে তখন বিশৃঙ্খলতার সৃষ্টি হয়। তো যদি জীবনে কখনো সময় সুযোগ আসে, তবে আপনজনই হোক বা পর কেউই হোক, মৃত কাউকে গোসল করানোর চেষ্টা করবেন। এই জন্য বললাম যে একটা নিথর দেহ, যেখানে শারীরিক সৌন্দর্য বা সয় সম্পত্তি, টাকা পয়সা সবকিছুই তার কাছে মূল্যহীন, দেহ থেকে প্রাণটা বের হয়ে গেল। মৃত মানুষটাকে আদর যত্ন করে খুব কোমল পরশে তাকে গোসল করাবেন। গোসল করানোর পর তাকে কাফন পরানোর জন্য সাহায্য করবেন। তারপর তার কাছে বসে থাকবেন। যদি রাত হয় তবে তার শিয়রে বসে থাকার চেষ্টা করবেন। চিন্তা করবেন যে আসলে মানুষের জীবনটা একেবারেই অর্থহীন যদি সেটা আল্লাহ তাআলার জন্য সময় বের করতে না পারে। তো মানুষের এই ক্ষণিক জীবনে মানুষের ব্যবহারটা সবসময় সুন্দর রাখা উচিত, কিন্তু আমরা পারি না, কেন জানি পারি না। আমাদের মনুষ্যত্বহীনতা আমাদের গ্রাস করে ফেলে অনেক সময় স্বার্থের তাগিদে। তবে উচিত উপকার যে করে তার সাথে কখনো অপকারিতার চেষ্টা না করা, তার উপকার মনে রাখা। কারণ জীবনের শেষ প্রাপ্তি বলতে মৃত্যুর মধ্য দিয়ে শেষ হয়ে যায়। এই যে এত সুন্দর ঝুম বৃষ্টি, তবু শত শত কোটি কোটি মানুষ মাটির নিচে ঘুমিয়ে রয়েছে। তাদের তাদের অর্থ সম্পত্তি, শারীরিক সৌন্দর্য কোনো কিছুরই অভাব ছিল না, অথচ এই মাটির কবর তাদেরকে মূল্যহীন করে দিছে। আসলে কোনো কিছু নিয়েই মানুষের এত বেশি অহংকার বা কোনো কিছু নিয়ে এত বেশি অহংকার বা আবেগের উচিত না, আসলে এগুলা উচিত না। তো আমাদের সবসময় মৃত্যুর কথা স্মরণ করতে হবে। মৃত্যুর কথা স্মরণ করতে পারলে হয়তো অনেক পাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারবো। কেন এই কথাটা বললাম, আমি তখন ইন্টারমিডিয়েটে পড়ি। তো আমার দাদু যিনি মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, তাকে আমি খুব ভালোবাসতাম এবং কি ওই ছোট বয়সটাতেই তাকে আমি গোসল করাইছিলাম মৃত মানুষটাকে। তখন বুঝতে পারছিলাম আসলে মানুষের জীবন কতটা অসহায় যদি তার দেহে প্রাণ না থাকে। তো এই আর কি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের ভালোবাসা নিয়ে সামনে আগাতে পারি। আর সবাই ভালো থাকার চেষ্টা করবেন, সবসময় মৃত্যুর কথা মনে করার চেষ্টা করবেন পাপ থেকে, তাহলে হয়তো কিছুটা হলেও দূরে থাকতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।